ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত হুগলি নদীর তীরে অন্যতম একটি পর্যটন কেন্দ্র হল ইমামবাড়া। শিয়াপন্থী মুসলিমদের অন্যতম তীর্থস্থান হল এই ইমামবাড়া। আজকে আমরা যাচ্ছি এই হুগলি নদীর তীরে ইমামবাড়া পরিদর্শন করতে। এই ইমামবাড়ায় আপনারা কিভাবে যাবেন, ইমামবাড়ায় আপনারা কি কি দর্শন করবেন, এই ইমামবাড়া পরিদর্শনে টিকিট মূল্য কত, ইমামবাড়া কতক্ষণ খোলা থাকে, এছাড়াও এর ভেতরে কি কি ইতিহাস রয়েছে, নানান তথ্য যতটা পারবো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। 150 বছরের পুরনো এই স্থাপনটি হুগলির চুঁচুড়ায় গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এটি একজন বিখ্যাত সমাজসেবক হাজী মোহাম্মদ মহসিন দ্বারা নির্মিত হয়েছিল। এই স্থাপনটি তৈরি করতে 1841 থেকে 1861 সাল পর্যন্ত 20 বছর সময় লেগেছে। এটি একটি শিয়া মুসলিম জামাত হল। এই ইমামবাড়ায় প্রবেশ করলে আপনি একটি খোলা উঠোনে পৌঁছবেন। উঠোনের মাঝখানে সুন্দর ঝর্ণা দ্বারা সজ্জিত একটি আয়তাকার পুকুর রয়েছে। উঠোনটি দীর্ঘ করিডোর সহ দ্বিতল ভবন দ্বারা বেষ্টিত এবং অসংখ্য কক্ষ রয়েছে। বর্তমানে এগুলি এখন সরকারি উদ্দেশ্যে এবং মাদ্রাসার ছাত্রদের শ্রেণীকক্ষের জন্য ব্যবহৃত হয়। একটি বড় প্রার্থনা হলও রয়েছে। ঘড়ি টাওয়ারটি ইমামবাড়ার আরেকটি দর্শনীয় বিস্ময়। ঘড়িটি ইমামবাড়ার প্রবেশপথের ওপর নির্মিত জোড়া টাওয়ারের ঠিক মাঝখানে স্থাপন করা হয়েছে। প্রতিটি টাওয়ার 150 ফুট উঁচু এবং ওপরে যাওয়ার জন্য 152টি সিঁড়ি রয়েছে। টাওয়ারের উভয় পাশে দুটি ডায়াল সহ বিশাল ঘড়িটি একটি একক কেন্দ্রীয় মেশিন দ্বারা চালিত হয় এবং আজও নিখুঁতভাবে কাজ করছে। সপ্তাহে একবার ঘড়িটি ঘোরানো হয়। বলা হয় যে ঘড়ির চাবি বহন করতে দুজন মানুষ বাধ্যতামূলক। চাবির ওজন 20 কেজি। বিভিন্ন আকারের তিনটি ঘন্টা রয়েছে, যাদের ওজন যথাক্রমে 3200 কেজি, 1600 কেজি এবং 1200 কেজি। ছোট এবং মাঝারি আকারের ঘন্টা প্রতি 15 মিনিটে এবং বড় ঘন্টাটি প্রতি 1 ঘন্টা অন্তর বাজতে থাকে। ইমামবাড়ার এই টাওয়ারের দুটি দিক আছে। একটি টাওয়ার হচ্ছে পুরুষদের জন্য এবং আরেকটি টাওয়ার হলো মহিলাদের জন্য।
এই যে আমি সিঁড়ি দিয়ে এখন উঠছি, 152টা সিঁড়ি। চেষ্টা করছি, জানি না কভার আপ করতে পারবো কি না, তবে মনের জোর আছে, মনে হয় পারবো। চলো দেখি। যাক, শেষমেশ পৌঁছে গেলাম। ভাবতে পারিনি, তবে যতটা ভেবেছিলাম কষ্ট হবে অতটাও কিন্তু হয়নি। অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজকে পূর্ণ হলো। Thanks God. এই যে দেখুন ঘন্টা বাজছে এবার। ইমামবাড়ার পিছনের দিকে খোলা উঠোনে একটি সূর্য ঘড়ি রয়েছে, যা এখনও ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সঠিক সময় নির্দেশ করে। এই ঘড়িটি সূর্যের আলো দ্বারা নিয়ন্ত্রিত। imambara hooghly নদীর তীরে অবস্থিত। নদীর তীরে বসে তাজা বাতাসের সাথে দিন কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গা। এছাড়াও নদী ভ্রমণ করতে চাইলে নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে, তবে এর কোনো নির্দিষ্ট চার্জ নেই, এটি আপনাকে দরদাম করে নিতে হবে।
लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना।
তবে আমি কিন্তু নৌকা ভ্রমণে আর যাইনি, আমি নদীর পাড়েই বসে প্রায় অনেকক্ষণ এই প্রাকৃতিক শোভা উপভোগ করলাম। এত ভালো লাগছিল যে কি বলবো, উঠে আসতেই ইচ্ছে করছিল না। ইমামবাড়া যেতে চাইলে আপনি যদি ট্রেনে আসতে পছন্দ করেন তাহলে bandel অথবা hooghly স্টেশনে আপনি নেমে পড়তে পারেন। সেখান থেকে অটো, রিক্সা বা টোটো যাতে খুশি হোক আপনি একদম ইমামবাড়ায় পৌঁছে যাবেন। আর আপনি যদি নিজেদের গাড়ি নিয়ে আসতে চান তাহলে সেক্ষেত্রে সড়কপথে আপনি ইজিলি পৌঁছে যাবেন। imambara এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা এবং সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশের মূল্য জনপ্রতি 20 টাকা। এখানে এলে আপনি ইতিহাস ও সম্প্রীতির মেলবন্ধন অনুভব করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে আমি আবার হাজির হব। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। নমস্কার।